এই যে নীরা না কি নাম আপনার, আপনিও নীল শাড়ি পরবেন। আমার নীল শাড়ি নেই, তাহলে পার্টিতেও আসার দরকার নেই। আমি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলাম দুই মিনিটের মতো। এর মধ্যে আন্টি বলছিল, সুমু তুই কি দিন দিন ছোট হচ্ছিস, কথা বলা ভুলে যাচ্ছিস? এই নীরা, তো যেভাবে ইচ্ছে তুই সেভাবে আসিস, বলে আন্টি রুমে গেল। আমিও তার একটু কাছে গিয়ে বললাম, আপনি যখন যা চেয়েছেন তাই তো করে এসেছি প্রথম থেকে, তাই আজও তাই করব, যাব না আপনার পার্টিতে, বলে চলে আসলাম রুমে। কান্না পাচ্ছে, কিন্তু কেন? আমার তো কান্না পাওয়ার কথা না, আমার তো অভ্যেস হয়ে গেছে শুরু থেকেই তার অবহেলা পাওয়ার। খুব কান্না পাচ্ছে। ওয়াশরুমে গিয়ে টেপ জোরে ছেড়ে কাঁদতে লাগলাম। কান্নার পর অনেকটা শান্তি পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়। ওয়াশরুম থেকে রুমে এসে দেখি একটা শপিং ব্যাগ বিছানায় পড়ে আছে, উপরে লেখা এখন তো শাড়ি পরতে কোনো সমস্যা নেই। ব্যাগটা খুলে দেখি একটা কাতান নীল রঙের শাড়ি, সাথে দুটো জন পলা লাল রঙের রেশমি কাচের চুড়ি। বুঝতে পারছি না কে দিল, আঙ্কেল আন্টি না সমুদ্র? ধুর, সমুদ্র কেন দিবে, ও তো চাই না আমি অনুষ্ঠানে যাই। একবার জিজ্ঞেস করবো আন্টিকে যে কে দিয়েছে না কি? না থাক, যদি না দেয় আন্টি, যদি সমুদ্র দেন তখন আন্টিকে কি বলবো যে সমুদ্র আমাকে কেন দিল? দূর, মাথা কাজ করছে না, কি করব? যাব না থাকবো? না যাব না, কিন্তু শাড়িটা কি করব, পরবো না পরবো না? বাঙালি নারী শাড়ি সামনে পেলে চুপচাপ দেখতে পারে, এটা সম্ভব? তাই আমি আর পারলাম না, পরেই ফেললাম। নীল শাড়ি, হাত ভর্তি লাল রেশমি কাঁচের চুড়ি, চোখে হালকা কাজল, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, কানে ঝুমকো, চুলগুলো ছেড়ে বেশ ভালোই লাগছে নিজেকে, চলার মতো আর কি। কালো মানুষের এর থেকে ভালো লাগতে পারে না। নিজেকে আয়নায় দেখছিলাম। আন্টি এসে বলল, ওমা নীরা, কি সুন্দর লাগছে মা তোকে। তাই আয় কালো টিকা লাগিয়ে দেই, কারণ নজর যেন না লাগে। হুম দাও। তখন সমুদ্র সাহেব মামা করে চেঁচাচ্ছেন, মা মা কই তুমি? আর উপরে কে লাইট ডেকোরেশন করেছে? আন্টি কিছু বলার আগে আমি বললাম আমি করেছি। যে কাজ পারেন না সেটা না করাই ভালো মিস নীরা, সব কাজ সবাইকে দিয়ে হয় না। আন্টিকে কে জানি ডাকলো, আন্টি চলে গেল। এবার আমি বললাম, হুম জানি, আপনাকে দিয়ে যেমন ভালোভাবে কথা বলা হয় না, ঠিক তেমনই সবাইকে দিয়ে সব কাজ হয় না। সে আমার দিকে তাকিয়ে আছে, কোনো জবাব দিল না। শুধু বলবো, নীরা তোমায় খুব সুন্দর লাগছে। আমি বললাম, কি? কিছু না। আর হ্যাঁ, উপরে আসেন, কাজ আছে অনেক। আচ্ছা যাচ্ছি। উপরে গিয়ে দেখি লাইট সব ঠিক আছে। সে তার ফ্রেন্ডদের নিয়ে আড্ডা দিচ্ছে। আমি আর আন্টি খাবার নিয়ে তাদের দিচ্ছিলাম। একজন বলল, আন্টি এই মেয়েটা কে? তো নতুন দেখছি, কে উনি? সমুদ্র সাহেব বলে উঠলেন, আমাদের বাসার ভাড়া থাকে, ভাড়াটিয়া। আন্টি বললেন, আমার মেয়ের মতোই, বলেই চলে গেলেন। খুব জোরে গান বাজছে। আমি এক কোনায় বসে আছি। সেই সময় একজন বলল, হাই, আমি রেহান, সমুদ্র ভাইয়ের বেস্ট বেস্ট রাজ ভাইয়া ছোট ভাই। হ্যালো, আমি নীরা। শুনলেন, এই তো ভাড়াটিয়া।
তা যা হোক, আন্টি তো বললেন মেয়ে হন, তো আপনি বলে বসে আছেন একা একা, তো আমার গল্প করতে পারি? হ্যাঁ শিওর। আমরা গল্প করছিলাম আর আমাদের দিকে জনাব সমুদ্র সাহেব তাকিয়ে আছেন। আমি তার চাহনি আবারও সম্পূর্ণভাবে উপেক্ষা করলাম। সবার মাধ্যমে একজন বলে উঠল, পার্টিটা মরা মরা লাগছে, ডান্স না হলে হয়, আয় সবাই চলেন ডান্স করি। রেহান, না না থাক। আরে আসেন না প্লিজ। আচ্ছা ডান্স, এই পার্টনার চেঞ্জ করা হচ্ছে। এক পর্যায়ে আমি সমুদ্রের কাছে চলে গেছি। লাইটও খুব একটা উজ্জ্বল না। বুঝতে পেরে চলে যেতে চাইছিলাম যে জোরে নিজের কাছে টেনে নিয়েছে। অনেক চেষ্টা করলাম কিন্তু নিজেকে ছাড়াতে পারছি না, আর এত জোরে ধরে আছে আমার ব্যথা লাগছে। সহ্য না করতে পেরে বলে উঠলাম, সমুদ্র আমার লাগছে, ব্যথা পাচ্ছি আমি। সে বলল, কেবল তো শুরু নীরা, আরও অনেক পাওনা আছে তোমার। কেন, কি করেছি আমি? নিজের মুখটা আমার কাঁধের কাছে এনে বলল, কষ্ট দিয়েছ আমায়, আমি সব শোধ নিব। কিছু বলতে যাব, লাইট জ্বলে উঠল। আমি আমি বলবো এবার ছাড়ুন, খারাপ মানুষ খারাপ বলবে। সে ছেড়ে দিল। পার্টি শেষ হতে হতে বারোটা তিরিশের মতো বেজে গেল। আঙ্কেল আন্টি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে গেছে, সবাই চলেও গেছে। আমি ছাদে জিনিসগুলো গোছাচ্ছি। সমুদ্র সাহেব সিগারেট টানছেন। হঠাৎ পেছনে কাউকে অনুভব করলাম। পেছনে ঘুরতেই দেখি সে আমার খুব কাছে সরে যাচ্ছিলাম, সে টেনে কাছে নিয়ে নিল। ছাড়ানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। এত শক্ত করে হাত জড়িয়ে ধরে আমার কাঁধে মুখ গুজে আছে। বুঝলাম ওর মন খারাপ বা কোনো কিছু নিয়ে আপসেট হয়ে আছে। আগে যখন ওর মন খারাপ হতো ঠিক এভাবেই শক্ত করে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজে থাকতো। বললাম তাকে, মন খারাপ আপনার? কি হয়েছে? সে আরও কাছে টেনে বলল, কিছু না নীরা। ও আচ্ছা, তাহলে ছাড়ুন আমায়, কেউ দেখলে ব্যাপারটা শোভনীয় হবে না, তাই না? সে কাঁধে একটা আপা দিয়ে ছাদ থেকে নেমে গেল। সব প্রায় গোছগাছ করে আমিও রুমে আসলাম। ফোনটা রুমেই রেখে গেছিলাম। দেখি স্পর্শের পাঁচটা মিস কল, তাই ফ্রেশ হয়ে কল ব্যাক করবো ভাবলাম, তার আগে তার কল এলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ব্যস্ত কি আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ব্যস্ত ছিলাম, আমার ল্যান্ডলর্ডের ছেলে বিদেশ থেকে ফেরায় বাসায় একটা ছোট্ট পার্টি ছিল। ও কি করছেন? অনেক ক্লান্ত, ঘুমাবো ভাবছি। ও আচ্ছা ঠিক আছে, কাল একটু দেখা করতে পারবেন? কোথায়? যেখানে আপনি ভালো মনে করেন। আপনার বাসার কাছে ক্যাফেটা কিন্তু ভালোই, চাইলে ওখানেও করতে পারেন। আচ্ছা ঠিক আছে। কয়টায় দেখা করবেন? বিকেল পাঁচটা? আচ্ছা, শুভরাত্রি। শুভরাত্রি নীরা। ঘুম ক্লান্ত বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে গেছি। নীরা, এই নীরা, ওঠ মা, বেলা বারোটা বেজে গেছে, এবার তো ওঠ। আর আন্টি একটু ঘুমায় না। না না আর না, বারোটা বাজে মা, ওঠ। কয়টা বাজে? চোখগুলো বড় বড় করে। বারোটা। আন্টি, আমার নয়টায় ক্লাস ছিল, ডাকুনি কেন? ধুরু, ক্লাস মিস ক্লাসটা মিস গেল। আচ্ছা ব্যাপার না, তুই ঘুমোচ্ছিলি তাই আর ডাকিনি। সমুদ্র ডাকতে দিচ্ছিল না, বলল অনেক রাতেই নাকি ঘুমিয়েছিস। ও হুম, আয় ফ্রেশ হয়ে খেতে আয়। হুম যাও, যাচ্ছি। পুরো দুপুরটা কেটে গেল এরকম করেই, আঙ্কেল আর আন্টির সাথে গল্প করে। সমুদ্র সাহেব বাসায় নেই, বন্ধুদের সাথে ঘুরতে গেছে। বিকেল পাঁচটায় স্পর্শর কল এলো। নীরা আপনি চলে এসেছেন? না যাইনি, আমার যেতে বিশ মিনিটের মতো লাগবে। ও আচ্ছা, আসেন। আচ্ছা। ক্যাফেতে এসে দেখি উনি সেদিন কার জায়গাতেই বসে আছেন। হাই নীরা, হ্যালো, কেমন আছেন? হুম ভালো, বসুন, আমি খাবার অর্ডার করে দিয়েছি দিয়েছি। ও ভালো, হুম, তো আজ ডাকলেন কেন? এমনি, তেমন কোনো কাজ নেই। কিছু বলতে যাব দেখি সমুদ্র তার বন্ধুদের নিয়ে ক্যাফেতে ঢুকছি। এর মধ্যে খাবারও চলে এলো। নিন নীরা, শুরু করুন। জি আপনিও নিন। খেতে খেতে অনেক কথাই হলো, তার পছন্দ অপছন্দ, আমার পছন্দ অপছন্দ, এগুলোই। সমুদ্র দেখে আসছেন গোমরা মুখ করে, অনেক রেগে আছে মনে হয়। খাওয়ার এক পর্যায়ে আমার ঠোঁটে কিছু লেগে যায়। নীরা, আপনার ঠোঁটে কিছু জানি লেগে আছে, কোথায় দেখতে তো পাচ্ছি না। সে নিজেই টিস্যু দিয়ে মুছে দিলেন। এটা দেখার সাথে সাথেই সমুদ্র আমার কাছে এসে বললেন, মিস নীরা, মা আপনাকে ডেকেছে, চলুন। আমি চমকে গিয়ে বললাম, আমাকে তো ফোন দেয়নি। স্পর্শ কিছুই বুঝতে পারছে না। আমি বললাম, স্পর্শ, উনি আমার বাড়িওয়ালা ছেলে সমুদ্র। হাই সমুদ্র, হ্যালো। নীরা চলুন, আপনি যান, আমি আসছি। আচ্ছা স্পর্শ, আজ আমি উঠি, অন্যদিন কথা হবে। আচ্ছা নীরা, ভালো থাকবেন। আপনিও। বাইরে এসে দেখি সমুদ্রের চোখ নাক সব লাল হয়ে আছে। গাড়িতে ওঠো, আমি একাই যেতে পারবো। কিছু বলার সুযোগ না দিয়ে হাত টেনে গাড়িতে ছুঁড়ে মারলেন। আপনি কি পাগল? ভালো হয়ে দেখলাম লাভ লাভ নেই। মানে? মানে কিছুই না। শুনেন, আমাদের বাসা থেকে এগুলো করা যাবে না, মানুষ খারাপ বলতে পারে। আপনার দায় আমরা কেন নিব? কি আবল তাবল বলছেন আপনি? আর শুনুন, আমি বাসায় ভাড়া থাকি, ফ্রি থাকি না যে মানুষ খারাপ বলবে। আর বললেও আপনার কি? আমাকে বলবে, আপনার তো কিছু হওয়ার কথা না। আপনার কি জনাব সমুদ্র? আমার অনেক কিছু। এই কথাটা বলে জোরে গাড়ি ব্রেক করে করলো। দেখলাম বাসায় এসে গেছি। সে রেগে গাড়ি থেকে বেরিয়ে চলে গেল। জোরে ধাক্কা দেওয়ায় পায়ের ব্যথা পেয়েছি, তখন বুঝতে পারিনি। এখন হাঁটতে যেয়ে ঠিকই বুঝতে পারছি। পা খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসায় ঢুকলাম। আন্টি দেখেই বলল, ও মা নীরা, পায়ে কী হয়েছে মা? একটু ব্যথা পেয়েছি গো আন্টি। কীভাবে? আচ্ছা বাদ দাও না। সে বলে উঠল, মা তোমার ভাড়াটিয়া বাইরে কি করে তার খেয়াল করো। কি হয়েছে রে সমু, কি করে? আমি বললাম, বলেন কি করি? সে বলল, মা সে বাইরে এক ছেলের সাথে রোজ দেখা করে, বন্ধু হয় হয়তো। না বন্ধু বন্ধু হয় না, তাহলে অন্য কিছু হয়। রোজ ক্যাফেতে দেখা করে, মানুষ কি বলবে বলো?
নীরা, কি বলছে সময়গুলা? না আন্টি, রোজ দেখা করি না, আজ নিয়ে দুই দিন দেখা করেছি। বাসা থেকে ছেলে দেখছে, আর ওনাকে পছন্দ করেছে হয়তো, তাই আম্মু দেখা করতে বলেছিল। ওমা, তাই নাকি? ছেলে কি করে? বাসা কোথায়? নাম কি? তোর পছন্দ হয়েছে? আন্টি, আমি এত কিছু জানি না, নাম স্পর্শ, ছেলে ইঞ্জিনিয়ার, আর কিছু জানি না। বা ভালোই তো। হুম, আচ্ছা শোনো, রুমে গেলাম, ফ্রেশ হয়ে আসছি। সে বলে উঠল, মা তুমি ওনাকে কিছুই বললে না? কি বলবো? কেন বলবো? বাড়ি থেকে ছেলে দেখছে, ওর পছন্দের কেউ থাকলেও তো কিছু বলতাম না। ও একজন প্রাপ্তবয়স্ক, পছন্দ থাকতেই পারে। এই নীরা শোন, একদিন ছেলেটাকে বাড়িতে নিয়ে আসিস তো। আচ্ছা আন্টি। সমুদ্র হয়তো রাগ করে চলে গেছে কোথাও। ফ্রেশ হয়ে এসে দেখি আন্টি টিভি দেখছি। সেই সিরিয়াল, ওফ আল্লাহ, আর পারি না। আম্মু আর আন্টি দুইটাই সেম। বেশ বিরক্তি নিয়ে বললাম, তুমি টিভি দেখো, আমি ছাদে গেলাম। আচ্ছা। ছাদে গিয়ে ভূত দেখার মতো চমকে উঠলাম। দেখি সমুদ্র সাহেব সিগারেট টানছে। তাকে দেখে নেমে যাচ্ছিলাম। নীরা, কথা আছে, যেও না। কি করে বুঝলেন আমি এসেছি? তোমার উপস্থিতি এখনো আমি আগের মতোই টের পাই। এদিকে এসো। হুম, বলেন, কি বলবেন? ছেলেটাকে পছন্দ করে ফেলেছ? খারাপ না, ভালোই উনি। ভালোবাসতে পারবে অন্য কাউকে? চেষ্টা করে দেখতে হবে। ও, ভালোবাসো আমায় এখনো? না, একটুও না, কিন্তু চোখ তো অন্য কথা বলছে। তাহলে ভুল বলছে। প্রায় দুজনে পাঁচ মিনিটের মতো চুপ আছি। সে বলবো চুপ কেন? নীরবতা এক ধরনের ভালোবাসা, সেটা বোঝার সামর্থ্য সবার থাকে না। হুম, তাই তো, আমি তো সামর্থ্যহীন। তো কবে থেকে আবার সিগারেট ধরলে? অনেক দিন হলো, হিসাব করিনি। সিগারেটটা নিয়ে নিচে ফেলে দিলাম, আর সে একটা নীরব হাসি হাসলো। চলে যাচ্ছিলাম, সে পিছন থেকে টেনে কাঁধে মুখ গুজে বলল, আমি সিগারেট খেলে তোমার এখনও বুঝি খারাপ লাগে? না, আমার গন্ধটা সহ্য হচ্ছিল না। ও তাই? হুম, তাই। সত্যিই ভালোবাসো না আর আমায়? কিছু না বলে নিজেকে ছাড়িয়ে নিয়ে নিচে চলে আসলাম, কারণ এর উত্তর দেওয়ার সামর্থ্য আমার নেই। ওমা, দেখি চোখ বেয়ে নোলা জলের ভালোবাসায় গড়িয়ে পড়ছে। কিছুক্ষণ তাকে সিঁড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আবার নতুন একটা সিগারেট জ্বালিয়েছে। নেমে এলাম। তার সিগারেট খাওয়াটা আমার কেনই জানি পছন্দই ছিল না, আজও নয়। এসে দেখি আন্টি খাবার সাজাচ্ছে। একা একা করছো, ডাকলে না কেন? দুজনে মিলেই করতাম। আচ্ছা নীরা, একটা কথা বলি। হুম, বলো। সমুর উপর খুব রাগ হয় তো, তাই না রে মা? না গো আন্টি, রাগটাগ এখন আর আমি করি না। সে পিছন থেকে বলল, আগে করতেন বুঝি? হয়তো করতাম, হয়তো খুব করতাম, কেউ তো বুঝতেই পারতো না। ও ক্ষমতাহীন তো, হয়তো সে বুঝতো না। হুম, হতে পারে। সুমু খেতে আয়। আন্টি দাঁড়াও, আমি আঙ্কেলকে ডেকে আনি। হুম, যা। সবাই একসাথে খাচ্ছিলাম। আন্টি বলে উঠল, নীরা, ছেলেটা দেখতে কেমন রে? কোন ছেলে? আরে স্পর্শ না কি নাম? ও বেশ ভালো। পছন্দ হয়েছে তোর? খারাপ লাগেনি। তো বিয়ে হয়ে যাচ্ছে, আমাদের ছেড়ে চলে যাবি?
আমি শুধু হাসলাম। এবার সে বলে উঠল, ধনী ছেলে পেয়েছে, ভালোই থাকবে মা তোমার ভাড়াটিয়া। হঠাৎ একটা শব্দ শুনতে পেলাম। দেখি সমুদ্র গ্লাসটা হাত দিয়ে চেপে ভেঙে ভেঙে ফেলেছে, রক্ত হাত দিয়ে পড়ছে। সমু, হাত কাটলো কি করে? আঙ্কেল বললেন, সমুদ্র হাত কাটলে কি করে? সে কোনো কিছুর উত্তর না দিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, মা, কোনো কোনো নাকি মেয়ে দেখছো আমার জন্য? তোমার বান্ধবীর মেয়ে, আমি দেখা করতে চাই। কথাটা শুনে কেমন জানি লাগলো, বুঝতে পারছি না কেমন লাগছে। সে আর কিছু না বলে রুমে চলে গেল। ঠাস করে দরজা লাগিয়ে দিল। আঙ্কেল আন্টি সমুদ্রের দরজা ধাক্কাধাক্কি করছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই তার। আঙ্কেল আন্টি আর খেলো না, না খেয়েই রুমে চলে গেলেন। আমি সব গুছিয়ে রাখলাম, ঘুমোতে যাব। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, ঘুম আসছে না। একটা অস্থিরতা কাজ করছে। ও কি ব্যান্ডেজ করেছে? সমুদ্রের দরজা খোলার শব্দ পেলাম। প্রায় দশ মিনিট রুমেই পায়চারি করলাম, আর পারলাম না, চলে গেলাম ওর রুমে। দেখি হাতে রক্ত জমাট বেঁধে কালচে হয়ে গেছে। ব্যান্ডেজ করেননি এখনো? আর ঘুমোচ্ছে ঘুমোচ্ছে সে। কেউ কি করে এতটা নিজেকে অবহেলা করতে পারে? রুম থেকে ফার্স্ট এড বক্সটা নিয়ে গেলাম রুমে। রুম থেকে ফার্স্ট এড বক্সটা নিয়ে গেলাম রুমে। হালকা আলো আছে, বারান্দা থেকে আসছে। সে ঘুমাচ্ছে। আচ্ছা, হুমায়ুন আহমেদ স্যার ঘুমন্ত নারী নিয়ে বলেছেন যে নারী ঘুমন্ত অবস্থায় সুন্দর, সে আসলে রূপবতী। আচ্ছা, পুরুষ নিয়ে কোনো কিছু বলেননি? কেউ কি সুদর্শন পুরুষ নিয়ে কিছু বলেছেন? তুলনায় তুলো তুলে স্যাভলন দিয়ে হাতে লাগাতেই সে ঘুম থেকে উঠে গেল আর হাত সরিয়ে নিল। হাতটা দিন, সেপটিক হয়ে যেতে পারে। লোক জোর করে হাতটা নিয়ে নিলাম। সে সরানোর চেষ্টা করছে। একদম হাত সরাবেন না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। তাই কি খারাপ হবে? সেপটিক হয়ে যেতে পারে, ড্রেসিং করতে দিন। আমার হবে না। তোমার কি? আমার কিছুই না। আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তার কপাল পড়বে, এ আর কি। মানে বিয়ের সাথে সেফটিকের কি সম্পর্ক? যদি সেপটিক হয় তাহলে তিন চার বছর পর আপনার হাতটা কাটা লাগতে পারে, এতে আপনার বিয়ে হয়ে যাবে, তো আপনার বউয়েরই তো সমস্যা হবে, তাই না? আর একটা মেয়ে হয়ে অন্য মেয়ের খারাপ দেখি কি করে? তাই সামনে মানুষটা আছে তার কোনো চিন্তা নাই, আর যে নাই তার চিন্তা। হায়রে মানুষ, তার চিন্তা করা ছেড়ে দিয়েছি, কারণ তাকে যত চিন্তা করি বড় কষ্টটা আমারই বেশি হয়। আপনার ড্রেসিং হয়ে গেছে, আমি আসছি। এই যে পেন কিলার রেখে গেলাম, খেয়ে নিয়েন। আসছি, শুভরাত্রি। খাবো না, তা আপনার ব্যাপার। দেখলাম আন্টি উঠেছে। শিট, আন্টি কি ভাববে এত রাতে তার ছেলের ঘরে? আল্লাহ, এখন কি করব? আন্টিকে কি বলবো? আমি রুম থেকে বেরিয়ে যাচ্ছিলাম, সে উঠে আমায় টেনে ওয়াশরুমে নিয়ে চলে গেল। আরে কি করছেন? চুপ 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 করো, মা আসছে, বুঝতে পারছো না? এত রাতে তোমায় আমার রুমে দেখলে কি ভাববে? তাই তো চলে যাচ্ছিলাম। আক্কেল কি তোমার ঘাস খাইতে গেছে? না, ঘাস খাইতে কেন যাবে? সে কি সে কি যেন বলতে চাচ্ছিল। আন্টি রুমে এসে বলছে, সুমু কই তুই? এই তো মা ওয়াশরুমে। দাঁড়া, দাঁড়াও যাচ্ছি। আমার মুখ চেপে ধরে বলল, তুমি এখানেই থেকো, বের হইও না এখন। আচ্ছা। সে বেরিয়ে গেল। আমি একাই ওয়াশরুমে আটকা পড়ে আছি। আমার আবার ঘুমও পেয়েছে, ঘুমিয়ে না গেলে হয়। হ্যাঁ হ্যাঁ রে সমু, কি হয়েছিল রে তোর তখন? কিছু না মা। তুই ঠিক আছিস তো বাবা? হুম। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো। হুম। নীরা, তোর কি কিছু হয়েছে? কি হবে মা, কোনো কিছুই তো ছিল না যে কিছু হবে। নীরা অনেক ভালো মেয়ে বাবা, ওর সাথে খারাপ ব্যবহার করিস না, খারাপ লাগে আমার। করতে তো চাই না মা, হয়ে যায়। মা ছেলের কথা চলতেই আছে। আমি যে কখন ঘুমিয়ে গেছি টেরই পাইনি। আমি হলাম এক গাধা, ওয়াশরুমেই ঘুমিয়ে গেছি। ওয়াশরুমে কেউ ঘুমায়? নীরা, এই নীরা, ঘুমিয়ে গেছো? হুম। ঘুমিয়ে গেলেই কেউ কথা বলতে পারে? হুম। আমি তুমি কি তুমি ঘুমোবো, টাটা। এখানে ঘুম? কিছু না বলেই কোলে তুলে নিল। এবার বুঝতে পেরেছি ঘুমের ঘোরে কি আবল তাবল বকছি। এ কি করছেন? নামা নামায়, তুমি নাকি ওয়াশরুমে ঘুমাবা, তার থেকে আমার বিছানায় ঘুমাও। না, আমি আপনার রুমে যাচ্ছি, আমায় নামিয়ে দিন। তাই? আচ্ছা যাও। হুম। নীরা পিছন থেকে ডেকে উঠলেন। কিছু না, যাও, গুড নাইট। রুমে এসে ধড়াম করে বিছানায় শুয়ে মরার মতো ঘুমিয়ে গেছি। এই নীরা ওঠ। হুম হুম না, উঠ। জল্লাদ হলে কবে থেকে গো আন্টি? একটু ঘুমাচ্ছি, ঘুমাই না প্লিজ। না, আর ঘুমোতে হবে না, বারোটা বাজে, আর আমার বান্ধবীর মেয়ে রাইসাকে ডেকেছি, ও চলে আসবে। উঠ না মা। কে রাইসা? আরে কাল সমু বললো না, ও আমার বান্ধবীর মেয়েটাকে দেখতে চায়। ওই মেয়েটার কথা কথাটা শুনে বুকে কেমন জানি করে উঠল। বললাম, ও যাও, আমি যাচ্ছি। হুম, আয়। ফ্রেশ হয়ে দেখে সমুদ্র খাচ্ছে। কলিং বেল বেজে উঠল। রাইসা হয়তো এসে গেছে, কেমন জানি লাগছে। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম, আসো ভিতরে আসো। জি আসছি, বসো। এই হলো সমু, আর ও নীরা, আমার মেয়ের মতোই। হাই আপু। হ্যালো রাইসা, আন্টি পরিচয় করে দিই। রান্না করে চলে গেল। ওরা ভালোই গল্প শুরু করেছে। আমার কেমন জানি লাগছে, তাই বললাম তোমরা গল্প করো, আমার একটু কাজ আছে। সমুদ্র বলল, হ্যাঁ আপনি যেতে পারেন। ফোনটা সোফায় সমুদ্রের একটু কাছেই। ফোনটা বেজে উঠল। স্পর্শ কল করেছে। আমি ফোনটা ধরতে যাব, উনি ফোন ধরে বলে দিলেন, নীরা ব্যস্ত আছে, পরে করিয়েন। আমি তো অবাক, এটা কি হলো, এটা কি করলেন? আমার যা ইচ্ছে তাই করেছি। মানেটা কি? কলটা আমার জন্য ছিল তো? তো মানে অন্য কারো কল ধরতে হয় না, জানেন না? আমার ইচ্ছে হয়েছে আমি ধরেছি। এই ধরেন আপনার মোবাইল।
এখন যান যেখানে যাচ্ছিলেন, আমি একটু রাইসার সাথে কথা বলি। আপনি যান। আমাকে উপেক্ষা করে সে রাইসার সাথে কথা শুরু করলো। আমি মোবাইল নিয়ে চলে এলাম রুমে। এসে স্পর্শকে কল দিলাম। আসসালামু আলাইকুম নীরা। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন নীরা? এই তো আলহামদুলিল্লাহ ভালোই। আপনি? হুম, আমিও ভালো আছি। কে জানি ফোন ধরেছিল, সে বলল আপনি ব্যস্ত, তো এখন ফ্রি আছেন? হুম, আছি। কে ফোন ধরেছিল? সমুদ্র, আমার ল্যান্ড ওনারের ছেলে। ও, তো আজ দেখা করতে পারবেন? কখন? চারটে নাগাদ। আচ্ছা, কিন্তু কোথায় দেখা করবেন? আপনার বাড়ির সামনের ক্যাফেটা খারাপ না, যাওয়া যায়। আচ্ছা, আমি চলে যাব, এখন দুইটা বাজে। এখনও রাইসার সাথে গল্প করছে, সে ভালোই জমেছে দুজনের। আন্টি খেতে ডাকলো। খাওয়া শেষ করে আবারও সমুদ্র রাইসার সাথে গল্প শুরু করেছে। সাথে এবার আঙ্কেল আন্টিও আছে। আমি চলে এলাম। খুব শাড়ি পরতে ইচ্ছে করছে। আলমারি থেকে একটা কালো শাড়ি বের করে পরে ফেললাম। হাতে তিনটা লাল চুড়ি, অন্য হাতে ঘড়ি, চোখে হালকা কাজল। ব্যাস বের হচ্ছিলাম। দেখি ওরা এখনও গল্পই করছে। আন্টি আমায় দেখে বলল, ও মানিরা, শাড়ি পরেছিস? শাড়ি পরেছিস যে, কোথাও যাবি? হুম, কোথাও যাবি? সামনের ক্যাফেটাতে স্পর্শ দেখা করতে বলল, তাই যাচ্ছিলাম আর কি। ও, খুব সুন্দর লাগছে তোকে। তাই? হুম, ধন্যবাদ, ধন্যবাদ গো আন্টি। আচ্ছা আমি আসি। শুন, সমুদ্র ও রাইসাকে নামিয়ে দিতে যাচ্ছে, তোকেও ক্যাফেতে নামিয়ে দিবে। না না, লাগবে না, আমি একাই যেতে পারবো। সমুদ্র সাহেব যে এতক্ষণ আমার দিকে তাকিয়েছিল তা বুঝতে পারলাম। আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকা দেখে এখন সে বলল, আমি নামিয়ে দিয়ে আসবো। না না, লাগবে না। কি লাগবে না? লাগবে তা আমি আপনার থেকে ভালো বুঝি। রাইসা চলো, তোমায় নামিয়ে দিয়ে আসি। মনে মনে ভাবছি, প্রথম দেখাতেই তুমি, বাহ ভালোই তো। কি হলো নীরা, আসুন। হুম, যাই। আমি ব্যাক সিটে বসলাম, সে আর রাইসা ফ্রন্ট সিটে বসলো। লক্ষ্য করলাম সে ফ্রন্ট মিরর দিয়ে আমাকে দেখছে, আমিও দেখছি তার চোখের দিকে। যদি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারবো না জানি, তাও দেখছি। তাকানোর পরে কেমন জানি ভয় লাগলো, চোখ নামিয়ে নিলাম।
জানতাম পারব না তার চোখের দিকে তাকাতে। আগেও পারতাম না, এখনও পারি না। চলে এসেছি। আমি নেমে যাচ্ছিলাম, রাইসা বলল, আপু ভালো থাকবেন। মেয়েটা বেশ মিশুক, আমার ভালো লেগেছে। হুম আপু, তুমিও। আসি আপু। হুম, সাবধানে যেও। সমুদ্র বলল, নীরা আপনার কতক্ষণ লাগবে? ঠিক জানি না। কেন? না এমনি এমনি বলেই চলে গেল। আমি ক্যাফেতে গিয়ে দেখি এখনও স্পর্শ আসেনি। ভাবলাম অর্ডারটা দিয়ে দিই, বিশ মিনিট বেঁচে যাবে। সরি সরি, ভেরি সরি, আপনাকে ওয়েট করালাম। আরে না না, ব্যাপার না। আর কোথাও লেখা আছে নাকি যে মেয়েরা ওয়েট করতে পারবে না? বলা যেতে পারে মেয়েদের কত নিয়ম, আমার তা নেই। তাই thanks. আর আপনাকে খুব সুন্দর লাগছে কালো শাড়িতে আজ। ধন্যবাদ জনাব স্পর্শ। হুম, স্বাগতম। অর্ডার করি, বলেন কি খাবেন? আমি অর্ডার করে ফেলেছি, একটু পরে চলে আসবে। ও। গল্প করতে করতে দেখি আমার সামনে সমুদ্র সমুদ্র এসে বসে গেছে, মানে অন্য টেবিলে আমার সামনে, হাতে একটা কোকের ক্যান। আমিও এবার তাকে উপেক্ষা করে স্পর্শের সাথে গল্প করছি। সে দেখছে আর ফুলছে। আমার বেশ মজা লাগছে, কেন জানি না।